এই সরকারের পক্ষ থেকে এবং কুম্ভ মেলা যারা পরিচালনা করছে তাদের তরফ থেকে সারা দেশ জুড়ে যেভাবে প্রচার হয়েছে তাতে মানুষের ঢল নামবে এটা খুব স্বাভাবিক ছিল, এটার মধ্যে কিছু অপ্রত্যাশিত ছিল না। কারণ এটা মহাকুম্ভ, মহাকুম্ভ তাকেই বলে যেটা একশো চুয়াল্লিশ বছর একবার হওয়ার সম্ভাবনা আছে। বারোটা সাইকেলের পর এটা হয় এবং এটা আজ নয়, মানে বছর খানেকের উপর ধরে এটার প্রস্তুতি চলছে। তার সত্ত্বেও কেন আজকে এই দুরবস্থা হলো, কেন এই বিপদ হলো, কেন এত ব্যবস্থাপনার ত্রুটি থাকলো, সেটাকে সামনে রেখে নিশ্চয়ই আজকে ইউপি সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে। এত কিছু ব্যবস্থাপনার পরে যোগী সেখানে স্লোগান দিচ্ছে আস্থার পাশাপাশি অর্থ ব্যবস্থা। তাহলে কি অর্থ ব্যবস্থার দিকে বেশি নজর ছিল? আস্থাবানদের ভালো মন্দের উপর নজর কি কম ছিল? একটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলে আস্থার পাশে অর্থ ব্যবস্থা, তাহলে সেখানে অর্থকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে মানুষের সুবিধা অসুবিধাকে গুরুত্ব দেওয়া হয় না। তাই আজকে এত বড় বিপর্যয় হয়েছে বলে মনে করি।
মুখ থুবড়ে পড়েছে ইন্ডিয়া জোট। কংগ্রেস যে আসন পেয়েছে তাও অন্য শরিক দলের উপর নির্ভর করে। জোটের সভাপতিত্ব কংগ্রেসের হাতে থাকলেও কমন মিনিমাম প্রোগ্রামটুকু হয়নি। বইমেলায় প্রকাশিত মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ে ছত্রে ছত্রে কংগ্রেসকে আক্রমণ।
এবারে মোদিও বলে কংগ্রেস খারাপ, দিদিও বলে কংগ্রেস খারাপ। মোদি আর দিদির সুরে সুর মিলে গেছে, স্বরে স্বর মিলে গেছে, ভজনাই মিলে গেছে, সব কিছুতে মিলে যাচ্ছে। দিদি মোদির দুজনের ভাষা এক, দুজনের লক্ষ্য এক, দুজনের বক্তব্য এক, সেটা হচ্ছে যে কংগ্রেসকে দুর্বল করো। অথচ আপনি কিন্তু ইন্ডিয়া জোট যখন হয় তখন সেখানটা আপনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু আপনি কিছু বলেননি। নির্বাচনে যেই দেখেছেন নির্বাচন হয়ে গেছে, আর তো সরকার গঠন হলো না, এইবার শুরু করো মোদি তোষামোদি শুরু করো। মোদি তোষামোদি না করলে এই পশ্চিমবঙ্গে ইডি সিবিআই দৌরাত্ম্য বাড়বে, সাহায্যের বহর কম বেশি হতে পারে। এখন মোদিকে খাতির করো। দিদির এই মোদি খাতিরের লাইন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। মোদি চাই কংগ্রেস দুর্বল, দিদি চাই কংগ্রেস দুর্বল।
মালদার বৈষ্ণবনগরে মদের আসরে ফের গুলি চলল।
আরে গুলি চলবে, গুলি চলবে, গুলিতে মরবে, মদ হবে, জুয়া হবে, এটা বাংলার এখন নিত্য নৈমিত্তিক ঘটনা।
মৃত মৃত এক মুখ্যমন্ত্রী।
এটা কোনো খবর নয় এখন, এটা প্রতিদিনের আমাদের জীবনের অভিজ্ঞতা। এগুলো আগামী দিনে খবরের মধ্যে থাকবে না। আজও গুলি চললে খবরের মধ্যে থাকছে, আগামী দিনে এটাই আমাদের জীবনের নিয়ম হয়ে যাবে বাংলায়। এগুলো কোনো খবরের মধ্যে থাকবে না। যেমন দুবেলা ভাত খেতে হয়, ব্রেকফাস্ট করতে হয়, স্নান করতে হয়, এগুলো সেই রকম অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে। আমরা ইউজ টু হয়ে যাব আর কিছুদিনের মধ্যে।
আর কত খবর হবে গুলি চালানো? সরকার কোনো ভূক্ষেপ আছে? সরকার জানে আমার যাই হোক তাও ভোট আসবে, জিতবো, ক্ষমতা বসবো, যা খুশি হয়ে যাবে। না তো একটা নির্যাতিতা পরিবারের মা বাবাকে এই কেউ ধমকি দেয় দরকার ভোটে দাঁড়ান? আরে সবারই জীবনে ভোট শেষ কথা নয়, তোমাদের জীবনে ভোট শেষ কথা হতে পারে, সকলের জীবনে ভোট শেষ কথা নয়। বাংলার মুখ্যমন্ত্রীকে আমি দাবি করব, আপনার দলের এমএলএদের, মন্ত্রীদের এই ধরনের অশোভনীয় অপমানজনক একটা নিজেদের পরিবারের প্রতি যে তাদের প্রদর্শন যে ভাষা, তার জন্য আপনি ক্ষমা চান। আপনার ক্ষমা চাওয়া উচিত। একজন মহিলা আপনি, এটা মাথায় রাখবেন। চিরদিন কাহারও সমান নাহি যায়, মনে রাখবেন মমতা ব্যানার্জি।
সাগর।